আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে জেকে লাইফস্টাইল আমি মানতে পারবো কি না, বা আমার এই সমস্যা আছে, আমার diabetes আছে, বা আমার উচ্চ রক্তচাপ আছে, বা আমার fatty liver আছে। প্রিয় দর্শক, আমি তো কোনো রোগেরই রুগী না, কিন্তু দেখেন আমরা একজন মুসলমান হিসেবে ঠিক কোন লাইফস্টাইলটা মানব, আসেন আমরা যদি কোরআন হাদিসের আলোকে দেখি, এবং আলোচনাটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং সবাইকে শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমি এখন যা যা বলবো এর বাইরে চলার মতো আপনার মুসলমান হিসেবে আদৌ কোনো উপায় কি আছে? এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে দিবেন এবং সবাইকে শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, প্রথমে শুরু করছি সূরা বাকারা একশো আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে হে মানুষ, পৃথিবীতে যা কিছু রয়েছে তার মধ্যে হালাল ও পবিত্র অর্থাৎ তাইয়েব জিনিসগুলো থেকে খাও এবং শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ আমরা হচ্ছে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন। তো তিনি চাইবেন আমরা যেন হালাল খাবার খাই এবং সবচেয়ে সেরা খাবার, তৈয়ব খাবার, প্রাকৃতিক খাবার, হোলসাম ফুড, আল্লাহ যে খাবার যেভাবে দিয়েছিলেন অ্যাজ it is সেভাবে খাই। কিন্তু আমরা এখন কি করছি, আমরা হয়তো হালাল খাচ্ছি, কিন্তু আমাদের রিজিক অর্থাৎ আমাদের যে জীবিকা, এখন এটাকে আমরা হালালভাবে উপার্জন করছি কিনা এটা একটা প্রশ্ন থাকলো। আরেকটা হচ্ছে যে প্রসেসড ফুড, আলট্রা প্রসেসড ফুডগুলা কি কোনো তৈয়ব খাবার, যেটা মানুষ খাবারগুলোকে বিকৃত করেছে তাদের ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে। তো আমাদের পক্ষে আসলে জেনেটিক্যালি মডিফাইড খাবার, হাইব্রিড খাবার এবং কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দ্বারা উৎপাদিত বা ফিড খাওয়ানো মুরগি বা তার ডিম বা চাষের মাছ, চাষের গরু, চাষের ছাগল, এগুলোর মাংস খাওয়া, এটা কি তৈয়ব? আর খাঁটি জিনিস কি কখনো কম দামে পাওয়া যায় প্রিয় দর্শক? আর সবচেয়ে খাঁটি জিনিসটাই তৈয়ব হবে, যেটা হোলসাম ফুড, এবং সেটা হচ্ছে শেফা। তো প্রিয় দর্শক, আসলে আপনারা চাইলেও কিন্তু এই খারাপ খাবার আপনি খাবেন এবং এরপরে আপনি ভালোও থাকবেন, এটা কিন্তু আশা করা আমাদের ঠিক না। তা আমরা চাইলেও আসলে আমরা নষ্ট খাবার খেতে পারবো না, আর যদি খাই এটার কনসিকুয়েন্স আমাদেরকে ফেস করতে হবে। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন যে এখন প্রায় ঘরে ঘরে মানুষ ওষুধ খায়, প্রায় সব ঘরে একটা ছোটোখাটো ফার্মেসি আছে, এবং তার মানে আমরা সবাই অসুস্থ অলরেডি হয়ে গেছি। অর্থাৎ এই যে যে খাবারগুলো তৈয়ব না, সেগুলো খাওয়ার যে রেজাল্ট আমরা অলরেডি পেতে শুরু করেছি। তো এই তৈয়বের যে অর্থ হচ্ছে পরিচ্ছন্ন, পবিত্র, উপকারী, বিশুদ্ধ, মনোরম, শরীর এবং আত্মার জন্য উপকারী। প্রিয় দর্শক, খুব খেয়াল রাখেন, শরীর এবং আত্মা দুটোর জন্যে। তৈয়ব মানে যে শুধু বৈধ তা না, মানবদেহ এবং আত্মার জন্য কল্যাণকর, দূষণমুক্ত এবং নৈতিকভাবে শুদ্ধ, সব কিছুই তৈয়ব। তাহলে হালাল এবং তৈয়ব মানে হচ্ছে সেটা শুধু বৈধ হলেই চলবে না, খাবার হতে হবে পুষ্টিকর এবং ক্ষতিমুক্ত, উপার্জন হতে হবে ন্যায়সঙ্গত, উৎস হতে হবে নৈতিক, এতে যেন পরিবেশ বা অন্যের ক্ষতি না হয়। অর্থাৎ আপনি যে স্মোকিং করছেন এটা আরেকজনের ক্ষতি করছে, সেটা করা যাবে না। এবং এই কথাটি কোরআনে সূরা আল মায়েদা অষ্টাশি নম্বর আয়াতে আসছে। আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহ তোমাদের জন্য যা হালাল ও পবিত্র করেছেন, তৈয়ব করেছেন, তা থেকে খাও এবং আল্লাহকে ভয় করো। মানে আপনারা যারা তৈয়ব খাবেন না, অবশ্যই তাদের উচিত আল্লাহকে ভয় করা বেশি বেশি করে। তার মানে আল্লাহ বোঝাতে যাচ্ছেন যে তুমি যদি তৈয়ব না খাও তাহলে এটা তোমার জন্য ক্ষতি এবং আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হবেন। তা আপনার সৃষ্টিকর্তা, আপনার রব যদি আপনার উপরে অসন্তুষ্ট হন তাহলে আমাদের কি পরিণতি হবে একটু ভেবে দেখেন তো প্রিয় দর্শক। সূরা আন নাহল একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহ তোমাদের জন্য যা হালাল ও পবিত্র করেছেন মানে তৈয়ব, তা খাও এবং আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করো। অর্থাৎ এই যে খাবারগুলো, অর্থাৎ পিওর খাবারগুলো, তৈয়ব খাবারগুলো আপনি যে পাচ্ছেন, you should be grateful for that. আমরা অনেক এগুলো পাচ্ছি না। আমাদের কাছে যে U S D organic certified centrifugal extraction coconut oil বা মেডিসিনাল কোকোনাট অয়েল যেটা আছে, এটা আমাদের এখানে ছিল না, আমরা পাচ্ছিলাম না। এটা যে আমরা পাচ্ছি, এটা শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ তাআলার এই নিয়ামতকে আপনি যে পাচ্ছেন এটার জন্য শুকরিয়া আদায় করা উচিত, আলহামদুলিল্লাহ বলা উচিত। র হানি, যেটা মেক্সিকোর original U S D organic certified raw honey, এই যে অরিজিনাল হানি, মেডিসিনাল হানিটা যে আমরা পাচ্ছি, এর জন্য আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। তা আমাদের এই নিয়ামতে শুকরিয়া আদায় করা উচিত। যেখানে আমরা ভেজাল ছাড়া কিছুই পাচ্ছি না, সেখানে খাঁটি খাবার নিয়ে কেউ কাজ করছে, প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জ। তো হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান এমন কোনো পাত্র পূর্ণ করে না যা তার পেটের চেয়ে নিকৃষ্ট। মানুষের জন্যে কিছু লোকমাই যথেষ্ট যা তাকে সোজা রাখতে পারে, কিন্তু যদি সে বেশি খেতে চায় তবে তার পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্যে, এক তৃতীয়াংশ পানীয়ের জন্যে এবং এক তৃতীয়াংশ শ্বাস নেওয়ার জন্য রাখুক। ইবনে মাজা, তিরমিজি, মুসনাদে আহমদ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শুধু হালাল তৈয়ব খেলে হবে না, কতটুকু খেতে হবে সীমা, সর্বোচ্চ সীমা বলেছেন যে এক তৃতীয়াংশ।
আর আমরা কিনা একেবারে হলকম পর্যন্ত খাচ্ছি। তো এটা অবশ্যই যারা বেশি খাচ্ছে, প্রিয় দর্শক, আমরা টাইপ টু diabetes নিয়ে অনেক আলোচনা করেছি। অতিরিক্ত খাবার গ্রহণ করা, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড বেশি বেশি খাওয়া, বারবার খাওয়া এবং সেই খাবারগুলোকে ব্যবহার না করা, অর্থাৎ কায়িক শ্রম বা ব্যায়াম না করা এবং রাত জাগা, দুশ্চিন্তা করা, টেনশন করা, এই সব কিছু মিলেই সেলুলার যে ওভারলোড হয়, অর্থাৎ রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, রক্তের চিনি বেড়ে যায়, diabetes হয়, উচ্চ রক্তচাপ হয়, fatty liver হয়, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এগুলো সব কিছুই হচ্ছে আমাদের এই কোরআন হাদিসকে অস্বীকার করার কারণে। যদিও আমরা কোরআন হাদিস স্বীকার করি, বাট প্র্যাকটিক্যালি এটাকে আমরা ব্যবহার করি না বা এটাকে আমরা প্রাত্যহিক জীবনে কাজে লাগাই না। তো মনে রাখবেন, পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নাহি বিদ্যা নাহি ধন নাহি প্রয়োজন। তা আমরা প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে এবং কোরআন হাদিসকে সঠিকভাবে চর্চা করতে হবে। সূরা আল মায়েদা সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে হে যারা ঈমান এনেছে, মানে হে ঈমানদার, মানে আমরা যারা ঈমান এনেছি তাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন যে আল্লাহ যে যাবতীয় পবিত্র জিনিসগুলো তোমাদের জন্য হালাল করেছেন সেগুলোকে হারাম করে দিও না এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয় আল্লাহ অত্যাচারীকে ভালোবাসেন না। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এই আয়াতটা, সূরা আল মায়েদা সাতাশি নম্বর আয়াত। অর্থাৎ আপনি যেমন হারামকে হালাল করতে পারেন না, আবার হালালকে হারাম করে দিতে পারেন। অনেকেই আবার দেখা যাচ্ছে তারা গরুর মাংস খাবে না, খাসির মাংস খাবে না, ডিমের কুসুম ফালায় দেবে, ঘি খাবে না, তো এই ধরনের উপদেশ দিয়ে থাকে। অর্থাৎ একটা আল্লাহর দেওয়া হালাল জিনিসকে কেউ হারাম করে দিতে পারে না। এখন আপনারা প্রশ্ন তুলতে পারেন, তা আপনিও তো কাউকে ভাত নিষেধ করেন। প্রিয় দর্শক, আমরা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে আমরা পরীক্ষা করে দেখি হুমায়ার বেশি, যাদের সেলুলার ওভারলোড আছে, অতিরিক্ত চর্বি জমানো আছে কোষের ভিতরে বা লিভারের ভিতরে, তাদেরকে আমরা ফ্যাট বার্ন করার জন্যে আমরা ভাত, রুটি, ফল, দুধ, processed food, ultra processed food এগুলো থেকে বিরত থাকতে বলি। এই বিরত থাকতে তাদেরকে বলতে হতোই না যদি তারা জন্মের পর থেকে, অর্থাৎ তারা যদি সবসময় হালাল তৈয়ব খেত, এক ভাগ খেত এবং কায়িক শ্রম করতো, সেটাকে বার্ন করতো, অর্থাৎ যে আল্লাহর দেওয়া ডিসিপ্লিনের ভিতর যদি চলতো, তাহলে তার কোষের ওভারলোডও হতো না, তাকে এটা নিষেধও করতে হতো না। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, কখনো কখনো কল্যাণ জিনিসও কারো কারোর জন্য অকল্যাণ হতে পারে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে একটা লোক হ্যাঁ মধু খাওয়ার কথা পরামর্শ দিয়েছিলেন, কিন্তু মধু খাওয়ার পরেও তার পেটের পীড়া না কমার পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানানো হলো, তিনি বললেন যে মধু সত্য, কারণ পবিত্র কোরআনে মধুর গুণাবলী বর্ণনা করা আছে, কালো জিরা, মধু, এগুলো সব রোগের ওষুধ। তিনি বললেন মধু সত্য যেহেতু আল্লাহর কোরআনে আছে, কিন্তু তার পেট মিথ্যা। অর্থাৎ আপনি যদি একেবারে খাঁটি একটা খেজুর, আপনার যদি diabetes থাকে এবং এই খেজুর খেয়ে যদি diabetes বেড়ে যায়, বা একেবারে র organic হানি, মেডিসিনাল হানি, সেটা খেয়ে যদি আপনার ব্লাড সুগার বেড়ে যায়, তখন ওই মুহূর্তের জন্যে আপনার ওই হালাল খাবার, পবিত্র খাবারও আপনার জন্য কল্যাণকামী হবে না, কল্যাণ হবে না, অকল্যাণ হবে। তো তার মানে তৈয়ব এটাও বোঝার বিষয় যে কখনো কখনো মানে হালাল খাবার, পিওর খাবার, প্রকৃত খাবারও কারো কারো জন্যে তৈয়ব নাও হতে পারে, সেটা তার রোগের কারণে। তো প্রিয় দর্শক, সীমা লঙ্ঘন করাকে আল্লাহ পছন্দ করে না। তো আমরা যারা খাবারের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করছি বা আল্লাহর নিয়ম মানছি না, রাত জাগছি, তো নিজের প্রতি যে অত্যাচার, জুলুম, নিশ্চয়ই আল্লাহ অত্যাচারীকে ভালোবাসেন না। সেটা আমার নিজের প্রতি জুলুম হোক বা অন্যের হক নষ্ট করা হোক বা অন্য কারো প্রতি জুলুম করা হোক, এবং আল্লাহ নিজে জুলুম করেন না এবং জুলুম করা আল্লাহ পছন্দ করেন না, আর সীমা লঙ্ঘন করাকে আল্লাহ পছন্দ করেন না। তা আমরা diabetes মানে যেটা বুঝি যে রক্তের যে চিনি স্বাভাবিক সীমা সেটা অতিক্রম করেছে, অর্থাৎ তার রক্তের চিনি বেড়ে গেছে, বা আমরা অতিরিক্ত ওজন হয়ে গেছি, তা আমাদের যতটুকু চর্বি শরীরে থাকার কথা তার চেয়ে বেশি আমরা জমাইছি, সীমা লঙ্ঘন হয়েছে, অতিরিক্ত খেয়েছি, সীমা লঙ্ঘন হয়েছে, অতিরিক্ত টেনশন করেছি, অতিরিক্ত রাত জেগেছি, এমনকি ভালো কাজও অতিরিক্ত করা আল্লাহ পছন্দ করে না, যে আপনি সারা বছর শুধু রোজাই রাখবেন, এটাও আল্লাহ পছন্দ করেন না। তো যেমন আমরা চাইলেও ঈদের দিন রোজা রাখলে হবে না, আমাদের মা বোনরা তারা একটা বিশেষ সময় নামাজ পড়লে সেটা হবে না, ওই সময় নামাজ পড়া যাবে না। তো এই জন্যে আমাদেরকে বুঝতে হবে ইসলাম হচ্ছে মধ্যম পন্থা এবং আমরা মাঝামাঝি চলব। তো এই যে আলোচনা, এটা শুনে কি প্রিয় দর্শক মনে হচ্ছে যে আমরা চাইলেও আমাদের প্রেশার বাড়াতে পারি? একজন ইমানদার তার প্রেশার বাড়াতে পারে না, একজন ইমানদার অতিরিক্ত চর্বি লিভারে জমাতে পারে না, একজন ইমানদার অতিরিক্ত খাবার খেয়ে কোষ ওভারলোড করে diabetes বানাতে পারে না। তো এই বিষয়গুলো আশা করি আপনারা গুরুত্ব দিয়ে আপনারা চিন্তাও করবেন এবং মানুষের মাঝে ছড়াবেন, মানুষকে জিজ্ঞাসা করবেন যে আমি যে কথাগুলো বলছি কোরআন হাদিসের আলোকে, এ কথাটা কতটা যুক্তিসঙ্গত, হ্যাঁ, এবং এটা যদি আমি যদি সত্য বলে থাকি এবং আপনি যদি সেটা না মেনে থাকেন, তাহলে কিন্তু প্রিয় দর্শক ওই যে সীমালঙ্ঘনকারী বা জুলুমকারীর দলে আমরাও চলে যাব। তো সূরা আল মায়েদা আয়াত নম্বর তিন এখানে খুব গুরুত্বপূর্ণ। যেমন সূরা আল মায়েদাতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে তিন এবং চার নম্বর আয়াত, তো চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে বা দিনকে পূর্ণাঙ্গ করছি তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করেছি। কিন্তু এর আগের এবং পরের আয়াত যদি প্রিয় দর্শক খেয়াল করেন যে এর আগের আয়াতে অর্থাৎ সূরা আল মাইদা তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে। যে প্রাণী শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছে, আঘাতে মারা গেছে, পড়ে মারা গেছে, সিংহের আঘাতে মারা গেছে বা হিংস্র প্রাণী খেয়ে ফেলেছে, তবে যেগুলো তোমরা যথাযথভাবে জবাই করতে পারো তা ব্যতিক্রম, অর্থাৎ আমরা আল্লাহর নামে যদি জবাই করি। তো এই যে এই আয়াতটা, অর্থাৎ এখানে হারাম হালালের বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, এর ভিতরে আল্লাহ বললেন যে আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণাঙ্গ করেছি, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করেছি। অর্থাৎ কিনা আমাদেরকে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন যে খাবার দাবার, জীবন আচরণ, হ্যাঁ চলাফেরা, এই সব কিছু আসলে এই যে দিনকে পূর্ণাঙ্গ করা, অর্থাৎ ইসলামের ভেতরে থেকে আমরা কি খাবো, কখন খাবো, কখন ঘুমাবো, কখন উঠবো, কখন মসজিদে যাব, হ্যাঁ কখন রাতে উঠে আল্লাহকে ডাকবো, কখন রোজা রাখবো, কিভাবে রাখবো, সব কিছু বিস্তারিত। এমনকি আমরা টয়লেটে যাওয়ার সময় আমরা দোয়া পড়ে যাই, আমরা টয়লেট থেকে বেরোনোর সময় দোয়া পড়ি এবং কোন দিক ফিরে টয়লেটটা করতে হবে এবং কীভাবে করা উচিত, সব কিছু ইসলাম আমাদেরকে পূর্ণাঙ্গভাবে শিখিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আসলে এখন যেভাবে যে চেয়ারে বসে, এটা আসলে খাওয়ার নিয়ম না। আমাদের হাঁটু গেড়ে, হ্যাঁ হাঁটুটা ভাঁজ করে পেটের উপর চাপ রেখে খাওয়াটাই সুন্নাহ, এবং টয়লেটটাও আসলে লো কমোডে করাটা সুন্নাহ। তো আমরা এখন কি করছি, চেয়ারে বসে খাচ্ছি, চেয়ারে বসে টয়লেট করছি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। আমরা বেশি খেতে পারছি কিন্তু সেইভাবে আমাদের শরীর থেকে ওভাবে আমাদের যে বর্জ্যগুলো নিষ্কাশিত হচ্ছে না, পায়ুটা পরিষ্কার হচ্ছে না, যার ফলে আমাদের শরীরে টক্সিসিটি হচ্ছে। অর্থাৎ আমরা কোরআন হাদিস না মানার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এরপরে অবশ্য আল্লাহ তাআলা তারপরের আয়াতে বলেছেন যে কিন্তু যে ব্যক্তি ক্ষুধার্ত অবস্থায় বাধ্য হয়ে পড়ে হারাম খাবার খায় এবং পাপের উদ্দেশ্য রাখে না, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু, তাদের জন্য আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু আমরা কি লোভ লালসার কারণে প্রসেসড আল্ট্রা প্রসেস ফুড খাচ্ছি, হ্যাঁ নাকি বাধ্য হয়ে খাচ্ছি, সেটা একটা আমাদের বিবেচনার বিষয়। এবং আল্লাহ তাআলা মানে সূরা বাকারাতে আল্লাহ বলেছেন যে হে মুমিনগণ, সূরা বাকারার একশো তিরাশি এবং একশো চুরাশি নম্বর আয়াতে, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। নির্দিষ্ট কয়েক দিনের জন্য তা ফরজ করা হয়েছে। তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয় বা সফরে থাকে তবে সে অন্য কয়েকদিন রোজা পূরণ করবে। আর যারা রোজা রাখতে সক্ষম কিন্তু রাখে না, তাদের উচিত একজন অভাবগ্রস্তকে খাদ্য খাওয়ানো, ফিদিয়া দেওয়া। যে স্বেচ্ছায় আরও ভালো কাজ করে তার জন্যে তার জন্যই উত্তম। যে স্বেচ্ছায় আরও ভালো কাজ, অর্থাৎ আপনি যদি আরও কিছু করেন, আরও সাদাকা করেন, তাহলে সেটা আপনার জন্য উত্তম।
আর লাস্টে আল্লাহ বলেছেন শেষ একশো চুরাশি নম্বর আয়াতের শেষে, আর যদি তোমরা রোজা রাখো তবে তা তোমাদের জন্যই উত্তম যদি তোমরা জানতে। এখানে একটা মানে চমৎকার কথা, আসলে যে সময় কোরআনের আয়াতটা নাজিল হয়েছে তখন কিন্তু মানুষ অটোফেজি সম্পর্কে জানতো না। জাপানি বিজ্ঞানী ওসুমি উনি অটোফেজি আবিষ্কার করে নোবেল প্রাইজ পেয়েছেন। এই জ্ঞানটা আসলে আগে মানুষের ছিল না। এখন আমরা জানি যে রোজার মাধ্যমে শুধু তাকওয়া অর্জন না, রোজার মাধ্যমে শুধু আত্মিক বিশুদ্ধতা না, সেলুলার ডিটক্সিফিকেশন, কোষ পরিচ্ছন্ন হয়, কোষ ডিটক্সিফাই হয়, কোষের ভিতরে ময়লা আবর্জনাগুলো দূর হয়ে যায়, অতিরিক্ত চর্বি সেটা বার্ন হয়, যার ফলে কোষ খালি হয়, diabetes টাইপ টু থেকে আমরা মুক্ত হয়ে যাই, আমাদের fatty liver ক্লিন হয়ে যায়, fatty liver ভালো হয়, রক্তনালী ক্লিন হয়ে যায়। ষাট থেকে সত্তরটা রোগ এই রোজার মাধ্যমে আমরা ভালো হতে পারি প্রিয় দর্শক। তো এই বর্তমান যে বিজ্ঞান অর্থাৎ রোজা রাখাকে সাপোর্ট করছে, শুধু তাই না, এটাকে বিজ্ঞানসম্মতভাবে প্রমাণ করার ফলে নোবেল প্রাইজ পেয়ে গেছে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আমাদের এখনও পরামর্শ দেওয়া হয় ছয় বেলা খেতে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড আমরা বারবার খেয়ে যাচ্ছি, কিন্তু না আমরা বিজ্ঞানকে ফলো করছি, না আমরা পবিত্র কোরআন, আমার সৃষ্টিকর্তা, আমার রব, তার বাণীকে আমরা ফলো করছি। প্রিয় দর্শক দেখেন আমরা আসলে কতটা বিপদগামী হয়ে গেছি। এই বিষয়টা আপনারা প্লিজ বিবেচনা করবেন এবং সবাইকে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন যে আসলে আমাদের জন্য রোজা উত্তম কিনা। জাবির ইবনে হুয়ার রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়, যদিও দুর্বল মুমিনের মধ্যেও রয়েছে ভালো কিছু। তো অর্থাৎ কিনা শক্তির চর্চা করা, শারীরিক সক্ষমতা, ইমানি শক্তি, তাকওয়ার শক্তি, সব কিছু আসলে এখানে আল্লাহ বোঝাতে চেয়েছেন। এবং আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদেরকে যারা তার পথে যুদ্ধ করে সুশৃঙ্খল সারিবদ্ধভাবে, যেন তারা এক দৃঢ় প্রাচীরের মতো, অর্থাৎ আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো একতাবদ্ধ। আল্লাহ তাআলা পছন্দ করেন শৃঙ্খলা, আল্লাহ তাআলা পছন্দ করেন আমরা যেন একত্রিত থাকি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, সীসা ঢালা প্রাচীরের ন্যায় থাকি এবং আল্লাহর রজ্জুকে যেন আমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরি, এটাই আল্লাহ পছন্দ করেন। কিন্তু যদি আমরা বিশৃঙ্খলা করি আমার জীবন আচরণে, সেটা অবশ্যই আল্লাহ তাআলা পছন্দ করবেন না। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ বলেছেন, যখন তোমাদের পালনকর্তা ফেরেশতাদের বললেন নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন উত্তরাধিকারী খলিফা বানাতে যাচ্ছি, তখন ফেরেশতারা বলল, তারা বললেন তুমি কি এমন কাউকে সেখানে স্থাপন করবে যে সেখানে অরাজকতা অর্থাৎ বিশৃঙ্খলা, বিধ্বংস সৃষ্টি করবে ও রক্তপাত করবে, অথচ আমরা সবসময় তোমার তীব্র অন্তর পূজা করি, মানে আমরা সবসময় আল্লাহর ইবাদত করি, মানে ফেরেশতারা আর কি, তোমাকে পবিত্র ঘোষণা করি, হ্যাঁ মানে সবসময় আল্লাহর জিকির করে তারা, সবসময় তারা সুবহানাল্লাহ বলছে। তিনি বললেন, আল্লাহ বললেন যে নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। অর্থাৎ ফেরেশতারা আশঙ্কা করেছিল যে আমরা হয়তো জমিনে বিশৃঙ্খলা করব, ফাসাদ করব, রক্তপাত করব। প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই কাজটাই করে যাচ্ছি, সেটা জীবনাচরণের জন্যই হোক, মানে অর্থাৎ খাওয়া দাওয়া, ঘুম, ব্যায়াম ইত্যাদি, অথবা আমাদের মুসলিমদের ভিতরে যে ঐক্যবদ্ধ বা যে একটা সীসাডালা প্রাচীরের মতো, সেটা আমাদের নেই। আর এই যে আমরা যদি আল্লাহর পথে লড়াই করি বা আল্লাহর সৈনিক হই, তাহলে আমাকে শক্তির চর্চা করতে হবে এবং এই শক্তিশালী মুমিনকে আল্লাহ পছন্দ করেন। তাই শারীরিক সক্ষমতা, ইমানি দৃঢ়তার জন্য আমাদের অবশ্যই শক্তির চর্চা করা দরকার। কিন্তু যারা আমরা শক্তির চর্চা করি না, তাহলে বুঝতে হবে আমরা আসলে দুর্বল হয়ে যাব, আমাদের ইমানও দুর্বল হয়ে যাবে। সূরা আন-নাবা নয় থেকে এগারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে ঘুমকে করেছি বিশ্রামের মাধ্যম। অর্থাৎ আল্লাহ আমাদেরকে রাত তৈরি করেছেন, হ্যাঁ, এবং এই রাতকে করেছি লেবাস, আবরণ বা শান্তির চাদর, আর দিনকে করেছি জীবিকার জন্য কর্মব্যস্ত সময়। তো আমরা যারা রাত্রে কাজ করব আর দিনে ঘুমাবো, বা আমরা সূর্যের আলোতে যাব না, বা আমরা জমিনে বিচরণ করব না, আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে ছড়াতে বলেছেন, রিজিক অন্বেষণ করতে বলেছেন, আর রাতকে দিয়েছেন অন্ধকারের চাদর এবং সেখানে আমরা ঘুমাবো। আমরা যদি রাতে অনেক আলো জ্বালাই, মোবাইল স্ক্রল করতে থাকি এবং রাতে যদি আমরা কাজ করি, দিনে ঘুমাই, তাহলে এটা হলো সম্পূর্ণ আল্লাহর আইনকে লঙ্ঘন করা এবং পুরো আল্লাহর আইনকে উল্টে দেওয়া। অর্থাৎ যখন সূর্য উল্টা দিকে উঠবে, যেমন পৃথিবীতে কেয়ামত হয়ে যাবে, ঠিক আমরা যখন আল্লাহর আইনকে উল্টে দিব, দিনকে রাত, রাতকে দিন হিসেবে আমরা এভাবে দিনে আমরা ঘুমাবো, রাত জাগবো বেশি বেশি, বা ঘুমাতে যাব না, বা দেরি করে ঘুমাতে যাব, বা রাতকে রাতের মর্যাদা দিব না, তাহলে আমাদের জীবনেও ওই যে বিশৃঙ্খলার কারণে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি আমাদেরকে একেবারে ঠিক কেয়ামতের মধ্যে আমার শরীরের ভিতর ডিজাস্টার হবে, আমরা ডিজিজড হব, যেটা আমরা এখন দেখছি, লক্ষ্য করছি। বেশিরভাগ রোগী তারা এখন রাত্রে ঘুমায় না বা ঘুমাতে পারে না, আমাদেরকে কমপ্লেন করছে। অর্থাৎ আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যে রাতকে লেবাস হিসেবে দিয়েছেন, আমরা যেন বিশ্রামের মাধ্যমে আবার পুনরুজ্জীবিত হতে পারি, তো এই বিষয়টাকে আমাদের গুরুত্ব দিচ্ছি না বলে আজকে আমাদের কত রকম সাফারিং আমাদের করতে হচ্ছে। প্রিয় দর্শক, তো ইনসোমনিয়াতে ভুগতে হচ্ছে, তার হজম হচ্ছে না, হ্যাঁ, আরও নানান রকম সমস্যা হচ্ছে। তো আর সূরা ইসরা উনআশি নম্বর আয়াতে যে রাত শুধু ঘুমের জন্য না প্রিয় দর্শক, রাতের কিছু অংশে আপনি হে নবী তাহাজ্জুদ আদায় করুন, এটি আপনার জন্য অতিরিক্ত ইবাদত। সম্ভবত আপনার রব আপনাকে স্থাপন করবেন এক প্রশংসনীয় মর্যাদায় মাকাম মাহমুদে। প্রিয় দর্শক, আপনারা কি চান না যে আপনি একজন মর্যাদাশীল হন? তাহলে আল্লাহর কাছে যত রাত্রে আপনি ইবাদত করেন, বিশেষ করে আপনার রাত দশটা থেকে দুটো ঘুমের পরে, এরপরে যে তাহাজ্জুদের সময়টা, ওই সময়টাতে শেষ অংশে বা মাঝামাঝি অংশে রাতের যারা করবে, বিশ্বাস করেন প্রিয় দর্শক, আপনার মর্যাদা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হ্যাঁ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিদিন রাতের শেষ ভাগে অর্থাৎ তাহাজ্জুদের সময় আমাদের মহান রব আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছে আমাকে ডাকছে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছে আমার কাছে কিছু চাইছে, আমি তাকে তা দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইছে, আমি তাকে ক্ষমা করব। প্রিয় দর্শক, চলুন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা সুস্থতা আল্লাহর কাছে চেয়ে নেই, আমরা রোগ থেকে মুক্তি আল্লাহর কাছে চেয়ে নেই, আর যত দুঃখ কষ্ট আছে সব আমরা আমাদের রবকে বলি। সেজদারত অবস্থায় চোখের পানি ফেলে আল্লাহকে যদি আমরা এগুলো বলি, তিনি আমাদের ক্ষমা করবেন। অতীতে যা ভুল ভ্রান্তি আমরা করেছি, যত প্রসেসড আলট্রা প্রসেস ফুড খেয়েছি, যত রাত জেগেছি, নিজের প্রতি যা জুলুম করেছি, সব কিছু আজকে চলেন আল্লাহর কাছে ক্ষমা চাই। ক্ষমা চেয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ি, আমাদের সার্কাডিয়ান রিদমটা রিসেট হয়ে যাবে। আমরা সীসা ঢালা প্রাচীরের মতো থাকি, ঐক্যবদ্ধ থাকি। আমরা সবাই এই কোরআনকে এবং এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো এই সুন্নাহকে, অর্থাৎ এশার পরে ঘুমাতে যাওয়া, হ্যাঁ, রাতে একটা অংশ ইবাদত করে কাটানো, প্রিয় দর্শক, এগুলো আমাদেরকে শুধু সুস্থ রাখবে তা না, আমরা মারা তো যাবই, প্রতিটি জীবিত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তারপর আমরা যেন কবরে জান্নাতের বাগিচা পাই এবং আমরা যেন আখেরাতে ক্ষমা পাই আল্লাহর, এবং আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব নসিব করেন। তো প্রিয় দর্শক, আমরা চাইলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মানে আল্লাহর কাছে চেয়ে আমরা পৃথিবীর যে শান্তি, অফিল আখেরাতে হাসানা এবং আখেরাতের শান্তি, অকিন আযাবান্নার এবং দোজখের আগুন থেকে মুক্তি পেতে পারি এবং তার নির্দেশিত পথে চলে, তার নির্দেশিত উপায়ে এবং যেই খাবার তিনি খেতে নির্দেশ করেছেন সেগুলো খেয়ে, পরিমিত খেয়ে, আর্লি ঘুমিয়ে, ভোরে উঠে শক্তির চর্চা করে, কায়িক শ্রম বা ব্যায়ামের মাধ্যমে, এবং আমরা সর্বাবস্থায় মধ্যম পন্থা অর্থাৎ বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি না করে উত্তম পন্থা অবলম্বন করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য আমাদের দিনকে যেহেতু পূর্ণাঙ্গ করেই দিয়েছেন, আমরা পূর্ণাঙ্গভাবে ইসলামকে একজন জীবন আচরণ হিসেবে মানব, পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে মানব, কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে মানব এবং আমরা সুস্থও থাকব এবং আখেরাতেও আমরা মুক্তি লাভ করব এবং আমরা সবাই ইনশাল্লাহ জান্নাতুল ফেরদৌসে যাব এবং আমরা ওখানে গিয়ে সবাই একসঙ্গে আমরা জান্নাতে সুখে শান্তিতে অনন্তকাল সেখানে বসবাস করব এবং আল্লাহ তাআলা ওখানে যে সুখ শান্তি প্রতিনিয়ত এটাকে বাড়িয়েই দিবেন। সবাইকে ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আপনারাও আমাদেরকে দোয়া করবেন যেন আল্লাহ আমাদের ক্ষমা করেন। সবাই সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।